মেয়েটি সে কাকাকে বলল, এই গাছটা খেলে তোমার চোখের সমস্যা ভালো হয়ে যাবে। কিন্তু কাকার এক সঙ্গী গাছটা ফেলে দিল। মেয়েটি কেঁদে ফেললো। তার চোখের জল পড়তেই গাছটিতে ফুল ফুটতে শুরু করলো। কাকা মেয়ের মন ভাঙতে চাইলো না, তাই পাতাটি ছিঁড়ে খেয়ে নিল। মেয়েটি তাকিয়ে রইল। হঠাৎ কাকার মুখ থেকে রক্ত বের হতে লাগলো। সঙ্গীরা ভাবলো মেয়েটি ইচ্ছা করে বিষ দিয়েছে। তারা যখন শাস্তি দিতে চাচ্ছিল, তখন কাকা নিজেই তাদের থামিয়ে দিল। মেয়েটির কারণে কাকার চোখ এবং পা একেবারেই সুস্থ হয়ে গেল। কাকা বুঝলো, যাতে বাড়িতে অপয়া বলা হতো সে আসলেই সৌভাগ্যের তারা। ফেরার পথে এক হলুদ গরু তাদের পথ আটকালো। গরু মেয়েটিকে বলে দিল, সামনে বিপদ আছে, যেও না। সঙ্গীরা বিশ্বাস করলো না, গরু আবার কথা বলে নাকি? কিন্তু কাকা মেয়েকে বিশ্বাস করে এবং গাড়ি ঘুরিয়ে নিল। ঠিক তখনই সামনে পাহাড় ধসে পড়লো। মেয়ে সতর্কবার্তা দেখে কাকা অবাক হয়ে গেল। বাড়ি ফিরে দেখা গেল পালিত মেয়ে আগে থেকে ফাঁদ পেতেছে। মেয়েটির জামা কাপড়ে ময়লা মেখে রেখেছে যাতে তার গা চুলকায়। সৌভাগ্যবশত বাড়ির কুকুরটি তাকে সতর্ক করে দিল। পালিত মেয়েটি নাটক করে বলল, আমার গা ছুঁয়েছে, তাই আমার গায়ে চুলকানি উঠেছে। মেয়েটির বাবা মা তাকে অপয়া বলে গালাগাল করলো। বাবা চিৎকার করে বলল, আমার একটাই মেয়ে, আর সেটা হলো তুমি নও। তুমি দাদুর শুধু সেবা করবে, কাউকে বলবে না তুমি আমার মেয়ে। মেয়েটি কেঁদে কেঁদে বলল, মা, তুমি আমাকে ছেড়ে ছেড়ে দিও না। তখন কাকা দেখলো আর খেপে গেল আর বলল, তোমরা পালিত মেয়ের জন্য নিজের মেয়েকেই ফেলে দিলে। তখনই খবর এলো দাদু মারা গেছেন। সবাই ছুটে গেলেন হাসপাতালে। দাদার মৃত্যুর জন্য মেয়েটিকে দোষ দেওয়া হলো। মেয়েটি দাদুর চোখের জল দেখে বললেন, দাদু ঘুমাচ্ছেন, আমি তাকে জাগাতে পারবো। সে মাথার চুল থেকে সোনালি আলো ছড়িয়ে দাদুর নাক স্পর্শ করলো। মুহূর্তে দাদু উঠে বসলেন। দাদু জেগে উঠলো। সবাই অবাক হয়ে গেল। দাদু মেয়েটিকে আদর করে বললেন, তুমি এই পরিবারের সৌভাগ্যের তারা, আসল উত্তরাধিকারী।